নেসিবা বিনতে কাব, উহুদের যুদ্ধের সিংহিনী। ইসলামের ইতিহাসে এমন এক নারীর গল্প আছে, যিনি যুদ্ধের ময়দানে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষার জন্য। তার হাতে ছিল তলোয়ার আর অন্তরে ছিল অটল ঈমান। তিনি ছিলেন নেসিবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা। নেসিবা ছিলেন আনসারদের একজন সাহসী নারী। প্রথমে তিনি উহুদের যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধাহতদের পানি ও চিকিৎসা দিতে। কিন্তু পরিস্থিতি হঠাৎ বদলে যায়। যখন মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে, তখন তিনি আর দেরি করেননি। সব কিছু ফেলে তিনি তুলে নেন একটি তলোয়ার আর দাঁড়িয়ে যান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তিনি জানতেন, এই মুহূর্তে রাসূলকে রক্ষা করতে না পারলে islam হুমকিতে পড়বে। উহুদের যুদ্ধের সেই দিনটি ছিল খুব কঠিন। মুসলমানরা প্রায় হেরে যাচ্ছিলেন। গুজব ছড়িয়ে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন। অনেকেই হতাশ হয়ে পড়েন। কিন্তু নেসিবা ছিলেন অটল। যখন তিনি দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও জীবিত, তখন তিনি নিজের প্রাণ দিয়ে রাসূলকে রক্ষা করতে প্রস্তুত হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যেদিকেই আমি তাকিয়েছি সেদিকেই নেসিবাকে দেখেছি আমার জন্য লড়াই করতে, নিজের প্রাণ দিয়ে ঢাল হয়ে দাঁড়াতে। সেই যুদ্ধে নেসিবার শরীরে ১২টির বেশি আঘাত লাগে। একটি আঘাত এত গভীর ছিল যে তার চিকিৎসা করতে মাসের পর মাস লেগে গিয়েছিল। তবুও তিনি বলেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ যেন জান্নাতে আমার সঙ্গী আপনাকেই করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার জন্য দোয়া করেন, হে আল্লাহ, নেসিবা ও তার পরিবারকে জান্নাত দান করো। তার স্বামী ও দুই ছেলেও যুদ্ধে অংশ নিয়েছিলেন। একবার তার এক ছেলে গুরুতর আহত হলে তিনি নিজ হাতে তার ক্ষত বেঁধে দিয়ে বলেন, যাও, আবার যুদ্ধ করো রাসূলের জন্য। এই ছিল ঈমান। এই ছিল এক নারীর সাহস, যে পুরুষদের থেকেও অনেক বেশি অটল ও দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। নেসিবার গল্প প্রমাণ করে, ইসলামে নারী মানেই কেবল ঘরের চার দেয়ালে আবদ্ধ জীবন নয়। islam নারীর জ্ঞান, সাহস, আত্মত্যাগ সব কিছুকেই মূল্য দিয়েছে। আজ আমরা যদি সত্য, আদর্শ ও দ্বীনের পথে ফিরতে চাই, তাহলে নেসিবার মতো আত্মত্যাগের আদর্শ সামনে রাখতে হবে। আসুন, আমরা তার মতো সত্যের জন্য লড়ার মানসিকতা গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।